আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, নবী আমার, আমি আল্লাহ তাআলা আপনাকে বিশ্ববাসীর জন্য রহমাতাল লিল আলামিন করে পাঠাইয়া দিছি। এই জন্য নবীও ডাক দিয়ে কয়, ওরে আমার মালিক, তুমি আমাকে রহমাতাল লিল আলামিন করে পাঠাইছো, আমাকে গজব করে পাঠাও নাই। ও মালিক, এরা আমাকে যতই কষ্ট দেখ না কেন, আমি মুহাম্মদ এদের বিরুদ্ধে কখনো বদদোয়া করতে পারি না। কথা কোন ঠিক কি ঠিক না? নবীকে কষ্ট দিছে তো দিছে, সাহাবায়ে কেরামদেরকে এত পরিমাণ কষ্ট দিছে। ইমানি আলোচনা, ইমানি আলোচনা। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদার বান্দাদের সামনে ইমানি কথা যখন বলা হয়, মুসলমানের আওয়াজে বলবা, ইমানি পাওয়ার বাড়িয়ে দেন কে? আর জোরে বলেন, বাড়িয়ে দেন কে? এই জন্য ইমানি কিছু আলোচনা করা চাই, কারণ তোমার আমার ইমানের ভিতরে পাওয়ার নাই। আজকে যদি ইমানি পাওয়ার থাকতো, ওয়াজ মাহফিলের ভিতরে টুপি ছাড়া আপনারা আসতে পারতেন না। কথা কোন ঠিক কি ঠিক না? আজকে যদি নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা, তোমার ভিতরে যদি ইমানি পাওয়ার থাকতো, রসুলের প্রতি যদি ভালোবাসা থাকতো, তুমি আর আমি জীবন দিয়ে দিব, কিন্তু দাড়ির ভিতরে মুসলমানের বাচ্চা কখনো খোর লাগাইতে পারে না। কথা বলো, কথা ঠিক কি ঠিক না? তোমার ভিতরে আমার ভিতরে যদি ইমানি পাওয়ার থাকতো রে, জীবন চলে যাবে, খাবারের প্রয়োজন নাই, বিছানার দিকে তাকাইতাম না, ব্যবসার দিকে তাকাইতাম না। মসজিদের মিনার থেকে যখন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার আওয়াজ চলে আসতো, মুসলমান তোমার ভিতরে আমার ভিতরে যদি ইমানি পাওয়ার থাকতো, তুমি আর আমি ঘরে দোকানে বাজারে বসে থাকতে পারতাম না। ইমানি পাওয়ার জজবা নিয়া সকলে নামাজ আদায় করার জন্য মসজিদে চলে যাইতাম। কথা কোন, কথা ঠিক কি ঠিক না? এ নওজোয়ান যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, তুমিও নামাজ পড়ো না, আমিও নামাজ পড়ি না। ও মা গো মা, তুমিও নামাজ পড়ো না। অথচ যারা নামাজ পড়ে না, অলসতা করিয়া বসে থাকে, যারা ঘুমায়া থাকে, মসজিদে যায় না, নবী আমার কিন্তু তোমার আমার মায়ের রওজার ভিতরে শুয়া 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 কিন্তু কান্না করে আর ডাক দিয়ে কয়, শোনো শোনো শোনো, আমি মুহাম্মদ যেই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য এত কষ্ট করলাম, যেই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমি মুহাম্মদ আমার নিজের শরীরে তাজা রক্ত জমিনের ভিতরে দিয়ে দিলাম, যেই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমি মুহাম্মদ ওই বদরের প্রান্তে আমার দান্দান মোবারক শহীদ করলাম, ওই উহুদের প্রান্তের ভিতরে আমি মুহাম্মদ আমার মাথার ভিতরে পেরাক লাগাইলাম। এ তোমরা এরপরও কেন আমার দিনকে সম্মান করো না, মায়া করো না? এই জন্য এক কবি ডাক দিয়ে কয়, শোনো শোনো শোনো, আজান শুনে যারা ঘুমায়া থাকে, যারা বসে থাকে, মসজিদের দিকে যায় না, এদের জন্য নবী আমার রওজার ভিতরে শুয়া শুয়া কান্না করে বলেন নাউজুবিল্লাহ। আজান শুনে থাকো যারা ঘুমায়া, আজান শুনে থাকো যারা বসিয়া, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, কন্যা তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। আজান শুনে থাকো যারা ঘুমায়া, আজান শুনে থাকো যারা বসিয়া, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। কথা কোন কথা ঠিক কি ঠিক না? কি যে উপায় হবে আমার কবরে, কি যে উপায় হবে আমার কবরে, মৌলাই যদি মাফ না করেন মোদের কন্যা, মৌলাই যদি মাফ না করেন মোদের কবর হলো ছোট্ট একটি মাটির ঘর রে, কবর হলো ছোট্ট একটি মাটির ঘর, ওই কবরে থাকতে হইবে জীবন ভর, ওই কবরে থাকতে হইবে জীবন ভর। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওরা আমার নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা, তোমাদের হাতে পায়ে ধরে বলে যায়, জানি না আর জীবনে আসতে পারবো কি পারবো না। এ বাবা, এখানে আলোচনা করে নিজের বাড়ি পর্যন্ত যাইতে পারবো এর কোনো গ্যারান্টি নাই। আপনারা যারা আলোচনা শুনতেছেন এখান থেকে বাড়িতে যাইতে পারবেন এর কোনো গ্যারান্টি আসেনি?
জোরে বলেন আসেনি? কার মরণ কখন হবে, কোন জায়গার ভিতরে হবে, তোমারও জানা নাই, আমারও জানা নাই। এ কয়েকদিন আগের ঘটনা সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখেছো, 186 জন যাত্রী নইয়া বিমান আকাশের দিকে রওনা হয়। জায়গার ভিতরে একটা পাখির সাথে ধাক্কা লাগিয়া বিমানটা জায়গায় ভ্রষ্ট হয়ে যায়। এই বাবা, দুইজন মানুষ ছাড়া আর একটা মানুষও বেঁচে নাই। আজকে যদি ওরা জানতো এই বিমানে ওঠাটাই তাদের জীবনের কাল হয়ে যাবে, এরা ঘরের ভিতরে বসে থাকতো, ভিক্ষা করে খাইতো, কামলা দিয়ে খাইতো। মৃত্যু হবে এটা যদি জানা থাকতো, কোন একটা নৌজোয়ান যুবক, জোয়ান বুড়া একটা মানুষ ওই বিমানে উঠতো না। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এ কেন উঠছে জানো? জানো জানো, তারা জানে না মৃত্যু এখন চলে আসবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি। কথা কোন কথা ঠিক কি ঠিক না? ওদিকে আমি যাইতেছি না। এ শোনো, নবী আমার নামাজ আদায় করে, সাহাবায়ে কেরাম নামাজ আদায় করে, সাহাবায়ে কেরাম আল্লাহর নামের জিকির করে, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, এটা কাফেররা সহ্য করতে পারে না। নবীর একজন প্রিয় সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে নিছে। হযরত আম্মার কালিমা পড়ে নিছে। ইমানি কথা, ইমানি কথা। হযরত আম্মার যখন কালিমা পড়ে নিছে, হযরত আম্মার কালিমার তালকিন দেয়, কালিমার কথা বলে, কালিমার জিকির করে। হযরত আম্মার কালিমার পাওয়ার, কালিমার হাকিকত, কালিমার হক আদায় করার জন্য হযরত আম্মার নামাজের জন্য দাঁড়ায় যায়, নামাজগুলো আদায় করে। বলেন সুবহানাল্লাহ। হযরতে আম্মার কালিমা পড়েছে, আবু জাহালের কাছে হযরতে আম্মারের ইমানের কথা চলে গেছে। আবু জাহাল এসে ডাক দিয়ে কয়, রে আম্মার, তুমি নাকি মুহাম্মদের আল্লাহর ইবাদত করো, তুমি নাকি মুহাম্মদকে শেষ পয়গম্বর করে মানো। হযরতে আম্মার দিয়ে কই, হা হা হা, আমি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর ঈমান এনেছি, আমি তার সত্য ধর্মের উপর আমল করি। বলেন সুবহানাল্লাহ। আবু জাহাল ডাক দিয়ে কই রে আম্মার, এখনো সময় আছে, তুই মুহাম্মদের আল্লাহর ইবাদত ছেড়ে দে, মুহাম্মদকে নবী বলা বন্ধ করে দে। হযরত আম্মার ডাক দিয়ে কই, না না না, আমি আল্লাহ তাআলার ইবাদত বন্ধ করব না। আবু জাহাল সহ মক্কার বড় বড় জালেম জনগোষ্ঠী যারা আছে, হযরত আম্মারকে ডাক দিয়ে কই রে আম্মার, কালিমা যদি না ছাড়ো তোমার অবস্থা কিন্তু ভালো হবে না, তোমাকে কিন্তু জানে মেরে ফেলবো। হযরত আম্মার ডাক দিয়ে কয়, তোমাদের যাহা ইচ্ছা তোমরা তাহা করো, আমি আম্মারের কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। আসতে বলেন আল্লাহু আকবার। মর্দ মুসলমান হতো মর্দ মুসলমান, মর্দ মুসলমান হতো মর্দ মুসলমান, এক হাত মে তলওয়ার এক হাত মে কোরআন, এক হাত মে তলওয়ার এক হাত মে কোরআন। আল্লাহু আকবার। হযরত আম্মার ডাক দিয়ে কই, তোমাদের যাহা ইচ্ছা তোমরা তাহা করো, আমি আম্মারের কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। আবু জাহাল হযরত আম্মারের গালের ভিতরে চড় দেওয়া শুরু করে দিছে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাতের পর আঘাত করা হয়। এক পর্যায়ে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরিয়া দরিয়া চার পাঁচজন দরিয়া আসহাবে রাসূল নামক কিতাবের ভিত্তিতে কথা উল্লেখ করা হয়। অনেক হযরতে উলামায়ে কেরাম এই মজলিসের ভিতরে হাজির আছে, অনেক উলামায়ে কেরাম আশেপাশে আছে। এই জায়গার ভিতরে চাপাবাজি চলবে না, কথা কোন কথা ঠিক কি ঠিক না? আসহাবে রাসূল নামক কিতাবের ভিতরে ঘটনা উল্লেখ করা হয়। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকজন কাফের, আল্লাহর রাসূলের দুশমন, আল্লাহর দুশমন জালেমরা দরিয়া হযরতে আম্মারকে পানির কাছে নিয়ে গেছে, নদীর কিনারায় নিয়ে ডাক দিয়ে কয় রে আম্মার, এখনো সময় আছে, কালিমা ছেড়ে দে, নচেত কিন্তু তোকে এই পানির নিচে ডুবায়া তোকে কিন্তু দুনিয়ার থেকে বিদায় করা হবে। বলেন নাউজুবিল্লাহ। হযরত আম্মার ডাক দিয়ে কই, শোনো শোনো শোনো, শুধু পানির নিচে নয়, এর থেকেও যদি কঠিন শাস্তি আমি আম্মারকে তোমরা দাও, যেই কালিমা পড়েছি জীবন একবার নয় দুইবার নয় শতবার জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু কালিমা ছাড়তে আমি আম্মার একটা মুহূর্তের জন্য রাজি না। আসতে বলেন আল্লাহু আকবার।
হযরত আম্মার এই কথা শুনিয়া হযরত আম্মারকে এত পরিমাণ আঘাত করা হয়, হযরত আম্মারের শরীরের ভিতরে চাবুকের আঘাত দেওয়া হয়। হযরত আম্মার শুধু বারবার মালিক আল্লাহকে জোরে জোরে ডাক দেয়, রে মালিক, ওরে আমার মালিক, আল্লাহ আল্লাহ ইশি শিরিন ইশতোনাম, আল্লাহ আল্লাহ ইশি শিরিন ইশতোনাম, শিরে শাকার মিকুনাত জানাম তামাম। আল্লাহ আল্লাহ ইশি শিরিন ইশতোনাম, আল্লাহ আল্লাহ ইশি শিরিন ইশতোনাম, শিরে শাকার মিকুনাত জানাম তামাম। আল্লাহু আকবার। হযরত আম্মার ডাক দিয়ে কয়, ওরে আমার মালিক, তোমার নামের ভিতরে এমন কি সুধা রেখে দিছো, তোমার নামের ভিতরে এমন কি মজা রেখে দিছো, তোমার নামের ভিতরে এমন কি মধু রেখে দিছো, আমি আমার মাকে ডেকেও তো মজা পাই না, আমি আমার বাবাকে ডেকেও তো মজা পাই না। ওরে আমার মালিক, তোমার নামের ভিতরে তো কি মজা রেখে দিছো, আমার নিজের কলেজার টুকরা সন্তানকে ডেকেও আমি যে এত মজা পাই না। ও মালিক, তোমার নামের ভিতরে এত মজা, তোমার নামের ভিতরে এত মজা। আল্লাহ, ওরা আমাকে মারে, ওরা আমাকে আঘাত দেয়, তোমার নামটা উচ্চারণ করতে দেরি হয়, আমার শরীর থেকে আঘাতের কষ্টগুলো দূর হইতে একটা মুহূর্তেও দেরি হয় না। আল্লাহু আকবার। হযরত আম্মারের কথা শুনিয়া কাফের জনগোষ্ঠী যারা আছে, হযরত আম্মারকে পানির কাছে লইয়া হযরত আম্মারকে পানির নিচে জোরে করে চাপ দিয়ে ধরে রাখছে, অনেকক্ষণ টাইম ধরে রাখছে। হযরত আম্মারের নাক দিয়ে পানি পেটের ভিতরে চলে যায়, হযরত আম্মারের নিঃশ্বাস শেষ হয়ে গেছে। এরা মনে করছে হযরত আম্মার মরে গেছে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা যদি বাঁচায়া রাখে, পানির নিচেও আমার আল্লাহ তাআলা মানুষকে বাঁচায়া রাখতে পারে কি পারে না? কাফেররা হযরত আম্মারকে পানির নিচে অনেক টাইম চাপ দিয়ে ধরে রাখছে। হযরত আম্মারের মৃত দেহটা নড়াচড়া করে না, একেবারে নিস্তব্ধ হয়ে গেছে। হযরত আম্মার কোনো নড়াচড়া করে না। এ শুনো শুনো শুনো, হযরত আম্মার শুধু একাই মুসলমান ছিল, বিষয়টা এমন না। হযরত আম্মারের বাবার নাম ছিল হযরত ইয়াসির। বলেন সুবহানাল্লাহ। বাক্কা বেটা সিপাহী কা গুড়া, কথা কোন ঠিক কি ঠিক না? বাপ ভালো যার, বেটা ভালো তার, কথা কোন ঠিক কি ঠিক না? এই কথা কয় না কে? বাপ ভালো তো বেটা ভালো, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি ভালো, কথা কোন ঠিক কি ঠিক না? হ্যাঁ, হযরত আম্মারের বাবার নাম ছিল হযরত ইয়াসির। হযরত ইয়াসির, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা নারীর স্বামী ছিল, যেই নারীটা এই ইসলাম ধর্মের ভিতরে মহিলাদের ভিতরে সর্বপ্রথম শহীদ হয়েছিল, শাহাদত বরণ করছিল। তার নাম হইতেছে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। এ শুনেন, হযরত আম্মারের বাবার একটু ঘটনা বলে আমি হযরত আম্মারের দিকে যাইতেছি। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহালের বাড়িতে কর্মচারী ছিল, কাজ করতেন। ঘটনা যেহেতু মনে পড়ে গেল, এজন্য আপনাদের সামনে বলে মনটাকে একটু খুলাসা করতে চাই, আপনাদেরকে বলতে চাই, সন্তান শুধু একা ইমানের কারণে নির্যাতিত হয়েছে বিষয়টা ইমান না। হযরত আম্মারের বাবা ইমানের কারণে নিজের জীবনটা পর্যন্ত বিলায় দিছে। বলেন আল্লাহু আকবার। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালিমার আওয়াজ আবু জাহালের কাছে চলে গেছে। হযরত ইয়াসির এবার মরু প্রান্তের ভিতরে উট চড়াইতেছে, উট চড়াইতেছে। কাফের বেঈমানদের কয়েকজন দলের লোক হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছে। ইয়াসিরকে ডাকতে কই রে ইয়াসির, তুমি নাকি মুহাম্মদের কালিমা পড়ছো, আমাদের বাপ দাদার ধর্মের ভিতরে চুনকালি লাগাইছো। হযরত ইয়াসির ডাক দিয়ে কই, হ্যাঁ হ্যাঁ, আমি মুহাম্মদের আল্লাহর কালিমা পড়েছি, মুহাম্মদ যেই ধর্মের কথা কয় আমি ওই ধর্ম মোতাবেক জীবনটা চালাই। বলেন সুবহানাল্লাহ। কাফের গুরু ডাক দিয়ে কই রে ইয়াসির, এখনো সময় আছে কালিমা ছেড়ে নে। হযরত ইয়াসির ডাক দিয়ে কই, না না, আমি কালিমা ছাড়বো না, সব ছাড়তে রাজি আছি, তোমাদের সমস্ত কথা মানতে রাজি আছি, কিন্তু কালিমা ছাড়ার কথা বলবা, আমি ইয়াসির জীবন থাকতে কালিমা ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর গালের ভিতরে আবু জাহাল চড় থাপড়া লাগাইতে শুরু করছে। হযরত ইয়াসির রক্তাক্ত হয়ে গেছে, চাপাটা ফুলে গেছে, চাপার ভিতরে দাগ পড়ে গেছে। হযরত ইয়াসির আবু জাহালের হাত থেকে বাঁচার জন্য এদিকে দৌড়াই ওদিকে দৌড়াই, কিন্তু দৌড়াইয়া ময়দান ত্যাগ করতে পারে না। এ বাবা, এলাকার ভিতরে কোন কুকুর যদি পাগল হয়ে যায়, এই কুকুরকে মারার জন্য 10 20 জন 30 জন 50 জন নওজোয়ান যুবক পুরা লাঠি নিয়ে দৌড়াই। কথা কোন ঠিক কি ঠিক না? কুকুর যদি এখান থেকে দৌড়ায় ওখানে চলে যায়, ওখানে যে দাঁড়িয়ে আছে সে লাঠি দ্বারা আঘাত করে, ওখানে আঘাত পাইয়া কুকুর অন্যদিকে চলে যায়। হযরত ইয়াসির ময়দানের ভিতরে হযরত ইয়াসির আবু জাহালের হাতে চড় খাইয়া আত্মরক্ষা পাওয়ার আশায় আত্মরক্ষা করার জন্য হযরত ইয়াসির ময়দান থেকে এদিকে দৌড় দিছে। ওই জালেম গোষ্ঠীগুলো ময়দানের চতুর সাইডে লাঠি নিয়ে চাবুক নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত ইয়াসির যেদিকে দৌড়াই এদিকে যাওয়ার সাথে সাথে এখানে যারা দাঁড়িয়ে আছে এরা হযরত ইয়াসিরকে আঘাত করে। হযরত ইয়াসির ওখান থেকে দৌড়াইয়া সাইডে চলে আসে, এখান থেকে আঘাত করে। এক পর্যায়ে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত প্রাপ্ত হওয়ার পর হযরত ইয়াসির আর দৌড়াইতে পারে না, ক্লান্ত হইয়া জমিনের উপর পড়ে গেছে। শরীর থেকে রক্তগুলো ঝুপ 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 করে রক্তগুলো জমিনের ভিতরে পড়ে যায়। হযরত ইয়াসির কাফের দিকে ডাক দিয়ে কয়, ওরে আমার ভাই, আমি এমন কি অন্যায় করলাম, আমি এমন কি অপরাধ করলাম? আমি তো তোমাদেরই ভাই, তোমাদের সাথেই তো চলি, তোমাদের কাজ করে দেই। ওরে আমার ভাই, তোমাদের সাথেই তো আমি বাজারে যাই, আমার কি অন্যায়, আমার কি অপরাধ, তোমরা কেন আমাকে মারো? তোমরা আর আমাকে মারবা না, আমি যা সইতে পারি না। কাফের কোন ডাক দিয়ে কই রে ইয়াসির, তোমাকে আর একটা ফুলের টুকাও দেওয়া হইবে না, তুমি যদি আমাদের একটা শর্ত মেনে নাও। হযরত ইয়াসির অশ্রুসিক্ত নয়নে কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে কয়, বলো বলো বলো, তোমাদের কি শর্ত, তোমরা আমাকে কি বলতে চাও? কাফের গুলো ডাক দিয়ে কয়, একটা শর্ত, তোমার খাবারের ব্যবস্থা করা হবে, তোমাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হইবে, তোমার আরাম আয়েশের কোনো কমতি থাকবে না, তোমাকে লক্ষ টাকার মালিক বানায় দেওয়া হবে, তোমার আর এই রাখালগিরি করতে হবে না, মানুষের বাড়িতে কাজ করতে হবে না। একটা শর্ত। হযরত ইয়াসির ডাক দিয়ে কয়, একটা শর্ত কি জানাও জানাও। এবার ডাক দিয়ে কই, শর্ত হইতেছে মুহাম্মদের কথা বলবা না, মুহাম্মদের আল্লাহর ইবাদত করবা না, মুহাম্মদের যেই কালিমা পড়েছো এই কালিমা জবান থেকে বের করে দিবা। হযরত ইয়াসির দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিছে, ওরে জালেম, আমি ইয়াসির যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি, আমি ইয়াসির যতক্ষণ পর্যন্ত আমার নাক মুখ দ্বারা বাতাস ভিতরে ঢুকাবো, যতক্ষণ পর্যন্ত বাতাস বের করব, ততক্ষণ পর্যন্ত তোমরা যত কিছু করো না কেন, আমি ইয়াসিরের জবান থেকে কালিমার আওয়াজটা চিরদিনের জন্য বের করতে পারবে না। আল্লাহু আকবার।
হযরত ইয়াসির যখন এমন আওয়াজ দিয়ে দিছে, আবু জাহাল ডাক দিয়ে কই, যাও যাও যাও, দুইটা উট ময়দানের ভিতরে হাজির করিয়া দাও। এ বাবা, কিতাবের ভিতরে ঘটনা উল্লেখ করা হয়, আসহাবে রাসূল সহ নির্যাতিত হযরত সাহাবায়ে কেরামের জীবনীটা খুঁজে দেখেন, তালাশ করে দেখেন, কিতাবটা একটাবার উল্টাইয়া দেখেন। হযরত ইয়াসিরকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আয়োজন করা হয়। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করতেছে। আবু জাহাল ডাক দিয়ে কই, যাও দুইটা উট দুই এই ময়দানের ভিতরে হাজির করো। ময়দানের ভিতরে দুইটা উট হাজির করা হয়। দুইটা উট যখন হাজির করা হয়েছে, এই পাশের রোডের পায়ের ভিতরে একটা রশি লাগায়া দিছে, এই পাশের রোডের পায়ের ভিতরে একটা রশি লাগায়া দিছে। এই দুইটা রশি টেনে টেনে হযরত ইয়াসিরের ডান পায়ের ভিতরে একটা রশি লাগাইছে, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম পায়ের ভিতরে একটা রশি লাগাইছে। রশিটা লাগায় কিন্তু হয় নাই, হযরত ইয়াসিরের দুইটা হাত পিছন দিকে লইয়া দুইটা হাতের ভিতরে শক্ত মজবুতের রশি লাগাইয়া একটা খুঁটা গেড়ে দিছে। হযরত ইয়াসির চিত হইয়া শুয়ে আছে, আর দুইটা পা দুইটা উটের রশির ভিতরে লাগানো। আবু জাহাল ডাক দিয়ে কইলে, ইয়াসির, এখনো সময় আছে, কালিমাটা ছেড়ে দে। হযরত ইয়াসির কালিমা ছাড়ে না। এ জানো কারণ কি? কারণ কি? তুমি আর আমি তো ইমানটা পাইছি, আর ওরা ইমান পাই নাই। এরা ইমানটাকে বড় কষ্ট করে এনেছে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এ পাওয়া জিনিসের কদর থাকে না, যেটা করছো কষ্ট করে মুজাহাদা করে যেই জিনিস অর্জন করা হয়, এই জিনিসের প্রতি মায়া মমতা অনেক বেশি। কথা কোন ঠিক কি ঠিক না? তোমার বাবা মুসলমান, এজন্য তুমি মুসলমান। তোমার দাদা মুসলমান, এজন্য তুমি মুসলমান। সাহাবায়ে কেরামের বাবা মুসলমান ছিল না, দাদা মুসলমান ছিল না, পূর্বপুরুষ যারা চলে গেছে এরা কেউ মুসলমান ছিল না। হিন্দু বাবার ঘর থেকে, হিন্দু বাবার অরস থেকে দুনিয়াতে এসে তারা কালিমা গ্রহণ করেছে, ঈমান এনেছে। তোমার মতো আমার মতো বাবা মারা যাওয়ার পরে যেরকম ভাবে ত্যায্য সম্পদের মালিক হই, তুমি আর আমি তো ওরকম ত্যায্য সম্পদের মতো ইমানের মালিক হইছি। কথা কোন কথা ঠিক কি ঠিক না? তোমার কাছে আমার কাছে ইমানের কোনো মূল্য নাই, যেই কারণে একটা গরু পাইয়া ইমানটা দিয়ে দাও, একটা ঘর পাইয়া ইমান দিয়ে দাও, একটা চা খাইয়া ইমান দিয়ে দাও, একটা বাথরুম পাইয়া ইমান দিয়ে দাও। সাহাবায়ে কেরাম সব দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়, তবুও ইমান দেয় না। কথা কও, কথা ঠিক কি ঠিক না?
হযরত ইয়াসির ডাক দিয়ে কয়, যাও যাও যাও, তোমাদের যা ইচ্ছা তোমরা তাহা করতে শুরু করে দাও, আমি ইয়াসিরের কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। আবু জাহাল ডাক দিয়ে কয়, রে ইয়াসির, কঠিন কিন্তু শাস্তি হবে, বুঝে নেস বুঝে নেস। হযরত ইয়াসির ডাক দিয়ে কয়, কি শাস্তি তোমরা দিবা আমি ভালো করেই জানি। আমি যদি কালিমা ছেড়ে দেই তবুও কিন্তু কিয়ামত পর্যন্ত বাঁচব না। আর কালিমার উপর মুসলমান তুমি আর আমি যদি অটল অবিচল থাকি, তবুও কিন্তু তুমি আর আমি সারা জীবন বাঁচব না। কথা কোন ঠিক কি ঠিক না? নাকি কেউ বাঁচবেন? যারা নামাজ পড়ে এরাও সারা জীবন বাঁচবে না, যারা নামাজ পড়ে না এরাও কিন্তু সারা জীবন বাঁচবে না। কথা কোন কথা ঠিক কি ঠিক না? কিন্তু তোমার ভিতরে আমার ভিতরে নওজোয়ান যুবক, বৃদ্ধ বাবা, তোমার ভিতরে আমার ভিতরে রসুলের মায়া নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই। কথা বলেন কথা ঠিক কি ঠিক না? নাই। হযরত ইয়াসিরের কাছে নিজের জীবনের কোনো মূল্য নাই, নিজের শরীরের মূল্য নাই, নিজের সন্তানের মূল্য নাই। হযরত ইয়াসিরের কাছে নিজের সম্পদের মূল্য নাই, ভালো খাবারের মূল্য নাই। হযরত ইয়াসিরের কাছে ইমানের বড় মূল্য। বলেন আল্লাহু আকবার। আবু জাহাল ডাক দিয়ে কয়, ও দুইজন উটের উপর উঠে রাখাল উঠে যাও। দুইজন রাখাল উটের উপর উঠে গেছে, দুইজন চালক উটের উপর উঠে গেছে। এবার ডাক দিয়ে কয়, এ তুমি উটটা ডান দিকে চালাও, তোমার উটটা বাম দিকে চালাইতে শুরু করো। হযরত ইয়াসিরের পা দুইটা এরকম ছিল, এই পায়ে রশি লাগানো, এই পায়ে রশি লাগানো। এই উটটা যখন এদিকে যায়, হযরত ইয়াসিরের পাটা এদিকে ফাঁক হয়ে যাইতেছে। এই উটটা যখন এদিকে যায়, হযরত ইয়াসিরের দুইটা পা দুদিকে আস্তে আস্তে ফাঁক হয়ে যাইতেছে। এ নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা, পর্দালের মা বোনেরা, একটা বার নিজের দিকে একটা বার ফিল করো, তোমার সাথে আমার সাথে যদি এই হালত হইতো, বিষয়টা কত মারাত্মক কঠিন হইতো। কথা বলো, কথা ঠিক কি ঠিক না? হযরত ইয়াসিরের দুইটা পা দুই দিকে চলে গেছে, টান টান হয়ে গেছে, দুইটা পা টান টান হয়ে গেছে, চির চির হয়ে গেছে। হযরত ইয়াসিরের পা দুইটা দুই দিকে ফাঁক হয়ে গেছে, কারণ দুইটা উট দুই দিকে চলতেছে। এক পর্যায়ে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই পায়ের মাঝখান থেকে একটু চিরে গেছে, একটু চামড়া চিরে গেছে। তোমার আমার শরীরের ভিতরে একটা মশা কামড় দিলে কত কষ্ট হয়, রাস্তা দিয়ে চলতে গেলে পায়ের ভিতরে একটা কাঁটা পড়ে গেলে কত কষ্ট হয়। হযরত ইয়াসিরের দুইটা পা দুদিকে যাইতেছে, মাঝখানে ফিরে গেছে, ফিনকি দিয়ে রক্ত পড়তে শুরু করছে।
হযরত ইয়াসিরের কলিজাটা ফেটে যাবে, ফেটে যাবে হালত হয়ে গেছে। হযরত ইয়াসির চোখের পানি ছেড়ে দিছে আর ডাক দিয়ে কই রে মালিক, আমি ইয়াসির যা সইতে পারি না। ওরে মালিক, এরকম নির্যাতন দেখে তুমি কেমন করে সইতে পারো? ওরে আমার মালিক, আমার জন্য যেই জান্নাতটা তুমি বানাইছো, ওই জান্নাতটা আমাকে না দেখাইয়া আমাকে তুমি দুনিয়া থেকে বিদায় করবা না। জোরে বলেন আল্লাহু আকবার। ওই যে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলার মুখে ফেরাউন নির্যাতন করে, নিপীড়ন করে, আসিয়া মালিকের কাছে কষ্ট সহ্য করতে না পেরে দোয়া করছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহর কাছে হযরতে আসিয়া দোয়া করছে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও মালিক, তোমার জান্নাতে তোমার কাছে আমার জন্য একটা ঘর বানায়া দিও। বলেন সুবহানাল্লাহ।